অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কীভাবে করবেন, এই রেজিস্ট্রেশন লিঙ্কে এবার টিপ দেবেন। টিপ দেওয়ার পরে আপনাকে ক্রোম ব্রাউজারের ভিতরে নিয়ে যাবে, অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে আপনি কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, প্রথমে আপনাকে ইউজার নেম দিতে হবে, ছোটো হাতের ইউজার নেম হবে, ইউজার নেম হবে। আর এইখানে আপনার নাম্বার দিবেন, জিরো ওয়ান জিরো জিরোতে শুরু করবেন, এখানে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, আর ওটিটা পাশে দিয়ে U J Z U J two seven এইটা এখানে পাতায় দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে আপনি সাইন আপ করবেন, সাইন আপ সাইন তারপরে I have account, এখানে পরে আপনি আপনার যে অ্যাকাউন্ট করেন সেটা আপনি লগ ইন দিবেন। এইখানে আপনি কীভাবে কাজ করবেন, এখানে আমাদের মোট প্যাকেজ আছে পাঁচ ছয়টা ছয়টা প্যাকেজ আছে। এখানে আপনি এই চারশো টাকাতে প্যাকেজটা নেবেন, এই প্যাকেজটা নিলে আপনাকে প্রতিটি ইনকামে সত্তর টাকা, এটা হলো দশ দিন। আর এখানে যে বারোশো টাকাতে প্যাকেজটা, এখানে ডেলি পাবেন একশো আশি টাকা করে, এটা দশ দিন মেয়াদ। আর এখানে যে পঁয়ত্রিশশো যে প্যাকেজটা আছে, এটা থেকে তিনশো পঞ্চাশ টাকা দশ দিন। চার নম্বর যে প্যাকেজ আছে এটা সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো ডেলি নয়শো টাকা, এটা পাবেন দশ দিন এটা মেয়াদ। আর এখান থেকে এই পাঁচশো টাকা যে প্যাকেজ, এটা ডেলি চৌত্রিশ টাকা, আর এক হাজার টাকা যেটা, এটা হলো উনসত্তর টাকা ডেলি, এটা হলো মেয়াদ তিরিশ দিন। এই দুইটা মেয়াদ তিরিশ দিন, আর বাকি সব দশ দিন দশ দিন। এখান থেকে আপনি কীভাবে রিচার্জ করবেন, এই রিচার্জ টিপ দিবেন, রিচার্জ টিপ দেওয়ার পরে এখান থেকে আপনার অ্যামাউন্ট পাতাবেন চারশো সত্তর। এখান থেকে বিকাশ দিয়ে বিকাশের মধ্যে পেমেন্ট করবেন। এখানে আপনার টাকাটা পেমেন্ট করতে হবে, বুঝতে টাকাটা পেমেন্ট করতে হবে। এই যে যে নাম্বার, যে তেষট্টি যে নাম্বারটা, এই নাম্বারটা আপনি কপি করবেন, কপি করে তারপর আপনার বিকাশে যাবেন। এই যে বিকাশে যাওয়ার এখানে পেমেন্ট করবেন, এই যে এই নাম্বারটা এইখানে কপি করে দিয়ে দেবেন। কপি করে দিয়ে এখানে তিনশো পঞ্চাশ দিয়ে এরকম পেমেন্ট দেওয়ার পর মানে দিবেন। এখানে আপনার ট্রানজ্যাকশন আইডি আসবে, ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি করে এরকম আপনার নাম আসবে, এরকম এরকম একটা নাম আসবে। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন আপনি, এরকম ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এখান থেকে এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন, কপি করে এই সাবমিটে বা দিয়ে দেবেন, এখানে দিয়ে দেবেন ট্রানজ্যাকশন আইডি। ট্রানজ্যাকশন আইডিটা দিলে আপনার ডিপোজিট কনফার্ম হয়ে যাবে। এখান থেকে আপনি এবার কীভাবে উইথড্র করবেন, এই যে উইথড্র, এখানে আপনি একশো পঞ্চাশ টাকা হলে উইথড্র করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ অ্যামাউন্ট পাতাবেন। তারপর আপনি এখানে সিলেক্ট করবেন মেথড সিলেক্ট করবেন বিকাশ না নগদ মাধ্যমে নিলে বিকাশ দিলে বিকাশ। তারপরে এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন আপনি, উইথড্র সাকসেসফুল করবেন। এখান থেকে আপনি কীভাবে রেফার করে ইনকাম করবেন, এই যে ইনভাইট, এখানে এই লিঙ্কটা শেয়ার করে আপনি ইনভাইটের মাধ্যমে এখানে আপনি ইনকাম করতে পারবেন। আর এখান থেকে উপার্জন এখানে টাকা রিসিভ করবেন কীভাবে, এই যে এই রিসিভ অপশন আছে, এই রিসিভ অপশন টিপ দিয়ে রিসিভ রিসিভার টিপ দিলে যে আমার টাকা রিসিভ হয়ে গেছে, দেখছেন আমার টাকা রিসিভ হয়ে গেছে। তারপরে এইখান থেকে আপনার আমি টাকা উত্তোলন করেছি, এই যে চারবার চারবার উত্তোলন করেছি এখান থেকে। এখান থেকে আপনি এখানে অ্যাপসও আছে, আপনি সমস্ত বিস্তারিত এই। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে হয়ে থাকেন তাহলে আমার ভিডিওগুলো নতুন নতুন ভিডিওগুলো দেখবেন বিস্তারিত। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই সাইটটা সবাই কাজ করেন, প্রফিট করতে পারবেন সবাই ইনশাল্লাহ। এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।